এই যে জল আর এই যে মধু, এই মধুটা পুরো 2 চামচ খেতে বলেছে ডক্টর, কিন্তু 2 চামচ খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি শেষ হওয়া যাবে না, পয়সা নষ্ট করা যাবে না। ব্যাস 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 ব্যাস, বাহ, খুব মিষ্টি হয়ে গেছে, এতেই হয়ে যাবে। শুধু শুধু যে ডক্টর কেন যে বলে 2 চামচ খাইতে, এত খাওয়ার কোনো দরকার আছে? কি গো, 4-5 বছর বলে বলে মেয়েটার তো বয়স 40-এ পার হয়ে গেল, বিয়ের বয়স পার হয়ে গেল, মেয়েটার তো এবার বিয়ে দাও, সমাজে মুখ দেখানো যাচ্ছে না। টাকা কি গাছে ফলে যে এখন আমি আমার মেয়ের বিয়ে দিয়ে পয়সা নষ্ট করব? ওই মানুষ আমি না। বাবা, এবার তো আমার বিয়ে দিয়ে দাও। বিয়ে? দাঁড়া মা, আর 5 বছর অপেক্ষা কর। মেয়েদেরকে এত জলদি বিয়ে করতে হয় না, নিজের পায়ে দাঁড়াতে হয় তারপর। ঠাকুর কৃপা করো ঠাকুর, এরকম বাবা তুমি উঠায় নাও। এরকম বাবা যদি ঘরে ঘরে থাকে, সব ছেলেমেয়েরা সারা জীবন আইবুড়ো থেকে যাবে, তাদের কোনোদিন আর বিয়ে হবে না। ওগো, আমি বোধহয় আর বাঁচবো না। আমার বড় মেয়েটা কই? তো বাবা, আমি এখানে। আর ছোট মেয়েটা কই? বাবা, আমিও এখানে। কই আমার ছেলেটা কই? এই তো বাবা, আমি এখানে। সবাই যদি এখানে আছিস তো রান্নাঘরের লাইটটা অফ করিস নাই কেন? তোদের জন্য কি শান্তিতে মরতেও পারবো না? এবার আমার উঠে গিয়ে লাইট অফ করতে হবে।